আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে আমরা একটা কথা শুনে এসেছি যে practice makes a man perfect. এখন আমাদের অনেকে একটা ধারণা যে আমরা জাস্ট প্র্যাকটিস করে গেলে আমরা ইমপ্রুভ করবো, but not necessarily. Personal development নিয়ে যারাই বই পড়েছে তারা অনেকেই জানে যে প্র্যাকটিস খালি করলে হয় না, তোমাকে ঠিক মতো প্র্যাকটিস করতে হয়। কারণ প্র্যাকটিস তুমি মনে করো করছো, তুমি যদি ভুলভাবে প্র্যাকটিস করো, তুমি যে কাজটা ভুল করছো ওটাই কিন্তু তুমি আরও বেশি করে করছো। ফর এক্সাম্পল, আমি যদি 2 দুগুণা 5 লিখি, আমি যদি 100 বারও 2 দুগুণা 5 লিখি, আমি কিন্তু সঠিক আনসারে যাচ্ছি না যে 2 দুগুণা 4 হওয়া দরকার। সো আমি যদি ভুল জিনিস প্র্যাকটিস করি, আমি যত বেশিবার করবো আমার ভুলটারও বেড়ে যাবে। তাই it's very very important যে আমরা যখন প্র্যাকটিস করছি আমরা কারেক্ট মেথডে প্র্যাকটিস করি। ফর এক্সাম্পল, আমরা যখন কোনো একটা প্রশ্নের আনসার করছি, অনেক সময় যেটা হয় যে একটা আনসার বের করার চেষ্টা করছে, সে যখনই প্রশ্নটা পায় ও 5-6টা চিন্তাভাবনা করছে। সো অনেকভাবে চিন্তাভাবনা করছে। সো অনেকভাবে চিন্তা করতে যায়, কখনো কখনো সে সঠিক চিন্তাটা করতে পারে, কখনো কখনো সে পারে না। On the other hand, correct way to practice is, যখনই কোনো একটা পার্টিকুলার প্রবলেম আসবে, ফার্স্টেই ফর্মুলাটা হয়তো লিখে ফেললা, তোমাকে চিন্তা করতে হচ্ছে না, তুমি জাস্ট ফোকাস যে যখন একটা ফিজিক্স প্রবলেম আসবে, নেক্সট স্টেপ হচ্ছে ফর্মুলা লেখা, সেকেন্ড স্টেপ হচ্ছে ফর্মুলাগুলো যে নাম্বার ইনপুট দেওয়া। তো তোমার থট প্রসেসটা তুমি স্ট্রিমলাইন করো, যেন তোমাকে বেশি চিন্তাভাবনায় হারিয়ে যেতে না হয়। তুমি যদি এইভাবে চিন্তাভাবনা না করো, তুমি সবসময় যদি র্যান্ডমলি চিন্তাভাবনা করো, পরীক্ষার হলেও তুমি র্যান্ডমলি চিন্তাভাবনা করবা এবং ওই চিন্তাভাবনাগুলোর মধ্যে আরও এক্সট্রা চিন্তাভাবনা থাকবে, তুমি চান্স পাবো নাকি না, এক্সামটা কি বেশি টাফ হয়েছে নাকি না, আমি যদি চান্স পাই না পাই তাহলে কী হবে। সো জিনিসপত্র আরও কনফিউজিং হয়ে যাবে। সো যখন প্র্যাকটিস করছো ঠিকভাবে প্র্যাকটিস করো, স্ট্রেট লাইনে প্র্যাকটিস করার চেষ্টা করো। কিংবা একটা ভুল অনেকেই করে, তারা মক টেস্ট দেয় এবং মক টেস্ট দেওয়ার পর আনসার নেয়, কোনোদিন ভালো হলে ভালো, খারাপ হলে ভালো, বাট তারা যে কোয়েশ্চেন আনসারগুলো মিস করেছে, ভুল করেছে, তারা কখনো ওটা কারেক্ট করে না। সো ওরা একই ভুল বারবার করে যায়। সো একটা কথা আছে যে একটা ভুল একবার করলে সেটা ভুল, একটা ভুল দুইবার করলে সেটা ইগনোরেন্স, ইচ্ছা ছিল না, গাফিলতি। তাই প্র্যাকটিস করার কারেক্ট মেথড হচ্ছে যখন আমরা কোনো একটা প্র্যাকটিস করছি, যে জিনিসটা ভুল করছি ওটার সাথে সাথে কারেক্ট করে ফেলা। এই জন্যই যারা টপ অ্যাথলেট থাকে কিংবা টপ পারফরমেন্স থাকে, সবার কোচ থাকে। Not necessarily coach প্লেয়ারদের মতো লেভেলে খেলতে পারে, বা প্লেয়াররা যে ভুলটা বারবার করে সেই জিনিসটা কোচটা ধরিয়ে দেয়, সো that player আজকে যে ভুলটা করছে কালকে ওই জিনিসটা ঠিক করবে এবং বাকি 100-200 গেমে ওই জিনিসটা ঠিক করবে। তুমি হয়তো প্র্যাকটিসের সময় এখন 100টা জিনিস ভুল করছো, প্রতিদিন একটা করে জিনিস যদি তুমি কারেক্ট করো, দিন শেষে প্রতিটা টাইমে তুমি 100টা জিনিস কারেক্ট করবা। সো it's very important যখন আমরা প্র্যাকটিস করছি কারেক্ট মেথডে প্র্যাকটিস করি। অনেকে জাস্ট ম্যাথ করে যায়, করে যায়, করে যায়, সলভ করে যায়, করে যায়, করে যায়, মক টেস্ট দিয়ে যায়, দিয়ে যায়, দিয়ে যায়, বাট সলিউশন দেখে না।
আনলেস তুমি অবজার্ভ করো যে কোন পয়েন্টে তুমি ভুল করছিলা, ওইটা তুমি যদি রিভিউ না করো, তোমার প্র্যাকটিস বারবার ভুল থেকে যাবে। তুমি নিজে অনেক ভাববা যে আমি অনেক প্র্যাকটিস করছি, বাট আসলে ইমপ্রুভমেন্ট হবে না এবং দিন শেষে তুমি পিছায় যাবা। সো হোপফুলি এরপর থেকে যখন তুমি প্র্যাকটিস করবা, নিজে কোয়েশ্চেন করো যে আমি কি বেস্ট ওয়েতে প্র্যাকটিস করছি নাকি না। পারলে টিচারের সামনে, কোনো একজন টিচার যদি তোমার থাকে এক্সপিরিয়েন্স, তার সামনে তুমি যখন প্রবলেম সলভ করছো, প্রবলেম সলভের সময় তুমি মাথায় যে চিন্তা ভাবনা করো ওটা কথা বলে বলে করো যে আচ্ছা হ্যাঁ এখন এইটা আমি বের করছি, এখন আমি সূত্র লিখছি কারণ আমি এই ভ্যালুগুলো দেওয়া আছে। চিন্তাটা করো, থিঙ্ক আউট লাউড, সো that তোমার টিচার বুঝতে পারে যে তোমার থট প্রসেসটা কী, সো that তোমার থট প্রসেস যদি কোনো ঝামেলা থাকে টিচার ওটা আইডেন্টিফাই করতে পারে। সো হোপফুলি এরপর থেকে যখনই প্র্যাকটিস করবা আর পারফেক্টলি করবা, সো তোমার প্রিপারেশন লেজিট স্ট্রং হয়। I wish you all the best. দেখা হবে নেক্সট এপিসোডে, and as always thanks for watching.